যেটা হচ্ছে ভিতরে আইনজার দেওয়া আছে, তার মানে হলো কোনো খাবারের গন্ধ কোনোটা কখনোই ছড়াবে না এটার ভিতরে, কোনোটার স্মেল কোনোটার ব্যাকটেরিয়াটা কখনোই ছড়াবে না।
ওরে ভাই, এই তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আইনজার ফ্যাসিলিটির জন্য আমরা এটাতে কোনো স্মেলি খাবার যদি রাখি ভুলবশত, ওটা একটা আরেকটার সাথে মিশবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি শুধুমাত্র এই তাকের জন্য না পুরোটা পুরোটা ফ্রিজে?
কখনোই না, পুরোটা পুরোটা পুরোটাই পুরোটার জন্য, ফ্রিজের জন্য। এটা হচ্ছে, এটা প্রাইস হলো 1,17,990 টাকা, যেটা ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা এবার রাখতেছি অনলি 95,000 টাকা।
ওরে ভাই, দা
হচ্ছে blue diamond,
blue diamond, wow, crystal clear দেখা যাচ্ছে ভাই পুরা,
এটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার 2B3 GDL 223 litre by 219 litre, সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ ওয়ালটনের মিডিয়ামের মধ্যে।
সবচাইতে বেশি বিক্রিত।
হ্যাঁ, এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু দেখার মতো একটা ফ্রিজ।
ওয়াও, মাশাআল্লাহ ভাই, এত সুন্দর। আর সাইডগুলো আপনি যে সাইড ক্যাবিনেটগুলো যদি দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া, প্লাস উপরে আপনারা দেখতে পাচ্ছি আর্টিকুলিং তো আছেই।
আরেকটা কুলিং আছে। এইটা হচ্ছে 223 বাই 219 লিটার, এটা হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্ট আসবে 30,900 টাকা।
3x7
307 litre by 301 litre, digital display, smart GDS DD model, inverter.
inverter system, মানে আমার বিদ্যুৎ সাশ্রয়।
ভাই
কিরকম বিল কাটবে ভাই এটাতে?
সর্বোচ্চ 100 টাকা থেকে 100-150 টাকা।
মানে 150 টাকার মধ্যে সারা মাসে আমার এটা বিল খেয়ে দিবে।
রাইট, হ্যাঁ।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদী ভাইয়ের সাথে দেখা করতে। মেহেদী ভাই, উইন্টার কালেকশন কি আছে এবার আমাকে একটু যদি জানাতেন।
আমার কাছে অলওয়েজ সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা বিক্রি।
আর আমার কাছে ওল্ড কোনো মডেল নাই, লেটেস্ট নিউ মডেল সবসময় পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। 2025-এর আপডেট, 24-25-এর যে আপডেটগুলো আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর এর থেকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি সব লেটেস্ট মাল পাবেন। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এসে দেখে চেক করে নিয়ে যাবেন। আর আপনি আমার এখানে পাবেন না কি পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না, ড্রয়ার ফ্রিজ দিতে পারবো না এমন না, আপনি অর্ডার করলে আমরা দিতে পারবো। আর ওল্ড মডেল পাবেন না, বিসিএম ডোরের কোনো ফ্রিজ আমার শোরুমে ইনশাল্লাহ আপনারা পাবেন না, এছাড়া সব পাবেন। আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, এটা কিন্তু আমরা সবাই জানি। ডিসকাউন্ট যারা নিতে চান, যারা চিন্তা করেন যে শীত আসলে ফ্রিজের দাম কমে যায়, ফ্রিজের দাম কমে না। আমাদের মতো যারা ব্যবসায়ী আছে তারা আমরা কি করি, প্রফিট মার্জিন থেকে 99% প্রফিটই ছেড়ে দেই, অনলি 1% প্রফিট রেখে। সো আমরাও এইবারও সেমই করতেছি, 99% প্রফিট ছেড়ে অনলি 1%। সেই ক্ষেত্রে আপনি এবার পাচ্ছেন রেগুলার মডেলে 21%। আর আপনার জন্য যদি ভাগ্য ভালো থাকে, যদি আপনি লাকি উইনার হন, তাহলে পেয়ে যেতে পারেন 20 লাখ টাকা, মানে ডাবল মিলিয়নিয়ার অফার চলতেছে, এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে।
ওয়াও, নাইস ভাই। তাহলে আমরা যদি এবার উইন্টারে 2024 সালে পারচেস করি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে, ওয়ালটনের যে কোনো পণ্যের উপর আমরা পেয়ে যাবো, বিশেষ করে ফ্রিজ। তো ওয়ালটনের সব ফ্রিজে পেয়ে যাচ্ছি 21% শুধুমাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর সাথে থাকছে কি ডাবল মিলেনিয়ার অফার, মানে যদি সুযোগ হয়, কপাল হয়, যদি পারচেস করেন লেগে যেতে পারে। তো ভাই আজকে আমরা দেরি করব না, তাড়াতাড়ি ভাই মিলেনিয়ার অফার নিতে হবে।
আচ্ছা, প্রথমে যে মডেলটা আসবে এটা হচ্ছে 1D4 GDL। অবশ্যই এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার। এটা ছোট একটা ফ্রিজ। আপনারা যদি একটু ভিতরটা দেখি, এটা কিন্তু ভিতরটা খুবই সুন্দর।
ওয়াও,
মিডিয়াম বা ছোটোর মধ্যে যারা নিতে চান, ছোট ফ্যামিলির মধ্যে, তারা এটা রাইট, এটা তারা এটা নিতে পারেন।
মানে কম বাজেট প্লাস
এটা প্রাইস হলো 29,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে 23,800 টাকা।
23,800 টাকায় পেয়ে যাব মানে ওয়ালটনের ফ্রিজ, আর সাথে থাকবে 12 বছরের গ্যারান্টি।
জি, কমপ্লিট, জি, 12 বছরের গ্যারান্টি।
মানে একটা আমি ব্র্যান্ডের, দেশীয় ব্র্যান্ডের একটা ফ্রিজ পাচ্ছি এত কমে।
এরপরে দেখবো হচ্ছে 176 লিটারের মডেল, 176 litre by 163 litre, model number হচ্ছে 1F3 GDEH model. So আমি মাঝে একটু কথা বলি, অনেকেই করে কি ভিডিওটা টেনে টেনে দেখে, অনেক ইনফরমেশন মিস করে, তারপর ফোন দিয়ে হয়তো বা বলে যে ভাই আপনারা তো এটা বলছেন ওইটা বলছেন। আমরা সবই বলতেছি, বাট ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে এটা রিকোয়েস্ট, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন। আমরা চেষ্টা করি যতটুকু কম কথা বলে হোক আপনার জন্য ভিডিও করা, বাট মেইন যে ইনফরমেশনগুলো যেগুলোতে আপনাদের হেল্প হবে সেই ইনফরমেশনগুলো আমরা অলওয়েজ দিয়ে থাকি, দেওয়ার জন্য হলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। সো এরপরে এটা প্রাইস হলো 33,890 টাকা। এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু ভিতরটা খুবই জোস, 176 লিটার বা 163 লিটার, এটা সেফটিতে 10 সেফটির মতো আসে। প্রাইস হলো 33,890, এটা 21%-এ 26,900 টাকা আসবে। তারপরে দেখবো 2A3 GDH, যেটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার।
ভাই এটা তো আপনার জামার কালারের সাথে ম্যাচ হয়ে গেল, এত সুন্দর কালার।
হ্যাঁ, এটা কালারটা খুবই সুন্দর, রাইট। এটা যদি একটু ভিতরে, এটা 11 সিফটি বলে, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেলেরই দুইটা।
ওয়াও, এটা তো খুব বড়।
এটা সাইড ক্যাবিনেট আছে, হ্যাঁ রাইট।
সাইড ক্যাবিনেট, ডিপে সাইড ক্যাবিনেট পাচ্ছেন আপনারা।
এটা হলো 36,890 টাকা,
ভাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
যেটা 21% ডিসকাউন্টে আসবে আপনার 29,200 টাকা।
Door
Blue diamond,
blue diamond, wow, crystal clear দেখা যাচ্ছে ভাই পুরা,
এটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। 2B3 GDL 223 litre by 219 litre, সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ ওয়ালটনের মিডিয়ামের মধ্যে।
সবচাইতে বেশি বিক্রিত।
হ্যাঁ, এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু দেখার মতো একটা ফ্রিজ।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এত সুন্দর। আর সাইডগুলো আপনি যে সাইড ক্যাবিনেটগুলো যদি দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া, প্লাস উপরে আপনারা দেখতে পাচ্ছি আর্টিকুলিং তো আছেই।
আরেকটা কুলিং আছে। এইটা হচ্ছে 223 বাই 219 লিটার, এটা হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্ট আসবে 30,900 টাকা। বল এর থেকে বড় 2E0 GDH, যেটা 250 লিটার বাই 244 লিটার, যারা মিডিয়াম ফ্যামিলির মধ্যে নিতে আছেন তারা দেখতে পারেন। এটা কালারটা কিন্তু ভাই, কালার is too much জোস। আর এটা কিন্তু
বাহ ভাই, এটা তো মানে আমরা আস্তে আস্তে বড় দিকে যাচ্ছি।
আর্টিকুলিং আছে, বড়র দিকে যাচ্ছে, হ্যাঁ
আপনারা দেখেন হাইট ওয়াইজ দেখেন, সাইড ওয়াইজ দেখেন, ডিপনেস কিন্তু অনেক বড়।
অনেক বড়। এটা আর্টিকুলিং আছে, সিস্টেমটা দেওয়া আছে।
আর এটা তো আর্টিকুলিং সিস্টেমটা দেওয়া আছে।
এটা প্রাইস হলো 42,590 টাকা, যেটা 21% হলে 33,800 টাকার মতো আসবে, 800 টাকার মতো।
33,800 টাকায় পেয়ে যাবো কালারের একটা ফ্রিজ ভাই,
তারপর আমরা ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা নিজেরা গুগল করে বা ওয়ালটন বিডিতে গিয়ে এক্সাক্ট এমআরপিটা পাবেন, ওইখান থেকে 21% লেস দিয়ে যা আসবে তাই ইনশাল্লাহ।
মানে জাস্ট লেটেস্ট প্রাইসটা জানার জন্য আমরা ওয়েবসাইটে গেলে ওই প্রাইসের থেকে 21% লেস দিয়ে আপনাদের সাথে কথা বলবো।
রাইট, হ্যাঁ রাইট। তারপরে আমরা দেখবো হচ্ছে 2F1, যেটা হচ্ছে ওয়ালটনের সর্বনিম্ন ইনভার্টার নন ফ্রস্ট একটা ফ্রিজ, ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ।
মানে আমরা এখন ইনভার্টারে চলে আসছি।
জি, এটা হলো 261 লিটার। এটার ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখি, এটা লুক জোস।
ওয়াও ভাই, এটা লুকই তো চেঞ্জ। এটা কি ভাই ফ্রিজ?
এটা ফ্রিজ নন ইনভার্টার, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রিজ বলা হয় এটাকে, কারণ ইন্টারন্যাশনালি
ওয়াও ভাই, এই গ্লাসগুলো দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই প্রিমিয়াম।
আর এটাতে কি রাখে ভাই?
এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে চাইল্ড রুম বলে, আর এটা হলো মেডিসিন বক্স।
চাইল্ড রুম, মানে বাচ্চাদের স্ন্যাক্স গুলোর জন্য।
হ্যাঁ রাইট, হ্যাঁ এটা হচ্ছে 261 লিটার বাই 221 লিটার।
ওয়াও, মেডিসিন বক্সও আছে,
এটার প্রাইস হলো 44,890, যেটা ডিসকাউন্ট আসবে 35,500 টাকার মতো। 2H2 GDL inverter, Inverter যেটা হচ্ছে দেখতে ছোট মনে হবে কিন্তু ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এটা 282 লিটার, এটা 282 লিটার।
inverter. অবশ্যই ভাই, কালারটা আসলে ভাই চোখ ফেরানোর মতো না।
আর এটার সাইজটা, ঝালটা এখানে, এটা ঝালটা এখানে এত এত ভিতরে, এটা ডিপনেস অনেক বেশি।
খুলেন না ভাই ফ্রিজটা দেখি বাইরেতে ভাই। ওরে ভাই এত ডিপ কে? ওরে বাবা
যারা অনেকেই ভাবেন যে ভাই এটা তো ছোট, এটা কেমনে এত বেশি লিটার হয়, এটার ভিতরে জায়গা অনেক বেশি। তো এটার প্রাইস হলো 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 35,800 বা 900 এমন আসবে। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে 3X7, যেটা 300 লিটারের মধ্যে সব থেকে বড় ডিপের মধ্যে একটা 50-50 ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য এটা। এটা যদি ভিতরটা দেখি, that is so কুল, এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে।
ভাই, এটা তো দেখতে যেমন আসলে যেভাবে বলতেছেন সেম সেরকমই দেখতে।
আপনি যেভাবে চান সেভাবে নিতে পারেন। হ্যাঁ রাইট, এটা হচ্ছে ডিপটা অনেক বড় জায়গা। এটা কিনলে আশা করি যে নেক্সট টাইম আপনার এক্সট্রা করে ডিপ ফ্রিজ কেনার কোনো প্রয়োজন নাই। সেটা হলো 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 37,000 প্লাস আসে।
আচ্ছা আচ্ছা
দেখবো হচ্ছে আমরা 25 GDL, যারা একটু সলিডের মধ্যে খুঁজতেছেন যে আমি আসলে প্রিন্ট নিব না, একটু সলিড কালার পছন্দ করি, তারা এটা দেখতে পারেন। 25 GDL 316 litre by 295 litre, এটাও কিন্তু মাশাল্লাহ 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 খুবই সুন্দর। এটা কিন্তু দেখার মতো একটা ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ।
ভাই, এটা কি ফ্রিজ?
এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 300 লিটার বা 295 লিটার। এটা হলো প্রাইস হলো 46,590 টাকা। এটাও আপনার ডিসকাউন্টে আসবে 37,000 টাকার মতো আসবে। একটা মডেলে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মডেলে আপনি দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আপনি ডিরেক্ট, আমি বলবো যে যারা নিতে চান তারা কষ্ট করে হলেও শোরুমে এসে দেখে চেক করে নিয়ে যান। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন যে অনলাইনে অনেকেই বলে প্রতারণা বেশি, রাইট, আমিও বলি অনেক বেশি প্রতারণা। এই জন্য আপনাকে আমি বলতেছি যারা নিতে চান তারা শোরুমে এসে দেখে ফিজিক্যালি চেক করে নিয়ে যান।
ফিজিক্যালি আসুন। আর ভাই আপনাদের শোরুমে আসতে হলে একটু ঠিকানাটা আমাদের বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টার দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2। অথবা আপনি যদি আসতে চান কষ্ট করে সায়দাবাদ পর্যন্ত আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমার লোক যে আপনাকে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে ভাই, তো দেরি কিসে, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেহেদি ভাইকে ফোন দেন। ভাই আপনাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
রাইট, 9টা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো 3B0 GDL, এটাও কিন্তু একটা ব্লু ডায়মন্ড।
ও মাই গড, এটা তো ভাই বড় বুল ডায়মন্ড,
ব্লু ডায়মন্ডের একটা ফ্রিজ, 341 বাই 320 লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটা ফ্রিজ।
মানে সাইড ক্যাবিনেট গুলো আছে, আসলে রাখতে পারতেছে না ভাইরা, এত ফ্রিজ।
রাইট, হ্যাঁ, এটা হচ্ছে 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 39,000 প্লাস আসে। এর থেকে বড় 3D GDEL, এটা কিন্তু নিচে রাখা, অনেকে বলে ভাই এটা বড়, এটা বড়, এটা নিচে রাখা।
এটা তো আপনার থেকেও বড় ভাই। না না না, এটা তো আপনার থেকেও রাখা।
এটা হচ্ছে 3D GDEL, এটা 348 লিটার বাই 333 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর কিছু বলবো না, এটা বিশাল বড় একটা ফ্রিজ, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আসলে মাশাআল্লাহর উপর আর কোনো কমেন্ট থাকে না, এত সুন্দরভাবে বলা।
তো এইটার ডিজাইনটা কিন্তু মানে প্রিন্টটা কিন্তু খুবই জোস, হ্যাঁ, টেম্পার গ্লাস 3D print বলে এটাকে।
টেম্পার্ড গ্লাস তো আছেই।
এটা হলো 51,790 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 40,900 টাকার মতো আসবে। তারপরে আমরা দেখবো 3F5 GDL, 380 litre by 365 litre, এটাও কিন্তু ব্লু ডায়মন্ড। তো এবার ব্লু ডায়মন্ড বেশি কালেকশন, এটাও কিন্তু ভাই সবচেয়ে ফ্রস্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ,
ফ্রস্টের মধ্যে এটা সবচেয়ে বড়, মানে এটাতে একটু আমরা বরফ জমা পাবো, হ্যাঁ, কিন্তু ক্লিনিং এ কি ভাই সমস্যা হবে?
সব থেকে বড়। না, কোনো সমস্যা না।
যেহেতু বড় ফ্রিজ আর এই যে এটার আইস কিউব গুলো অনেক বড় বড়,
ওটা হচ্ছে চিনি গুঁড়া বরফ, ওটা হলো আর 600 গ্যাস ইউজ করা হয়, এখন চিনি গুঁড়া বরফ। এটার প্রাইস হলো 53,490 টাকা, এটা 42,000 প্লাস আসবে। এটাই বলা যাবে স্মার্ট কি আছে, টাচ কি আছে, ব্ল্যাক কালারের মধ্যে কি আছে, তাদের জন্য নিয়ে আসছে স্মার্ট ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ বরাবরের মতো। তো আমরা সবাই জানি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিন্তু ভাই মানে কম্প্রোমাইজ নেই কোনো কিছুতে, কোনো কিছুতে কম্প্রোমাইজ করে না, সব দিকে বেস্ট, টাচ থেকে শুরু করে কুলিং লেভেল থেকে শুরু করে ইউজিংয়ের দিক থেকে শুরু করে, আসলে এটা আমি আপনাকে ওইভাবে এক্সপ্লেইন বুঝাতে পারবো না হয়তো বা, বাট একটা জায়গায় একটু সমস্যা, যেটা হচ্ছে এটা আমরা সবাই জানি ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু 21% কখনোই দেওয়া হয় নাই, কোম্পানি থেকেই আমাদের দেয় না, না 21% কখনোই দেওয়া হয় নাই, বাট সর্বোচ্চ ডিসকাউন্ট আগেও যেটা ছিল এখনও সেটা 18%।
কোনো কিছুতে কম্প্রোমাইজ হবে না। ভাই এটা কি বললেন ভাই, আমি তো ভাই 21% শুনে খুশি হয়ে গেছিলাম।
আর আগে যেটা ছিল বলতে বিগত লাস্ট ভিডিওতে যেটা ছিল এবারও তাই রাখতেছে, ডিসেম্বর সুপার ডিসেম্বর অফার এবার।
সুপার ডিসেম্বর অফারে থাকবে টাচ স্ক্রিন ডিসপ্লে, বা যে আপনারা যদি বলেন যে একদম সলিড কালারের মধ্যে টাচ।
তো
আর এইটার দাম কত পড়বে আগে আমরা একটু দাম শুনি ভাই।
এটা হচ্ছে 223 লিটার বাই 219 লিটার। এটা কিন্তু 50-50, যারা ছোটোর মধ্যে নিতে চায়, হ্যাঁ 50-50 রাইট।
নর্মালটা যেরকম হবে আপনার ডিপটাও সেম হবে, প্লাস থাকবে articooling.
এর পুরোটাই গ্লাস, ডিপ, হ্যাঁ ডিপে লাইট আছে। এটা হলো 40,290 টাকা, 290, যেটা 18% ডিসকাউন্ট হবে 33,100 বা 200 টাকা এমন।
40,290 টাকা। তো ভাই 33,200 টাকাতে আমরা টাচ পাইছি, এটা কিন্তু অনেক ভালো একটা মানে অফার, এর চেয়ে বেশি আর কিছু চাই না। তবে ভাই এটা কি সর্বোচ্চ ছোট না এর চেয়ে ছোট পাওয়া যাবে টাচের মধ্যে?
সর্বোচ্চ ছোট বা সর্বনিম্ন ছোটোর মধ্যে প্রথমে আসে এটা 2A3, এটার নিচে আর ডিজিটাল ডিসপ্লে নাই বর্তমানে।
ওকে,
সর্বনিম্ন এটা হলো 213 litre by 176 litre, 2A3 GDL SC digital display, জোস একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ কিছু বলার নাই। এটা হলো 37,990, এটা ডিসকাউন্ট আসবে 31,000 সামথিং আসবে। 3X7 307 litre by 301 litre, digital display, smart GDS DD model, ইনভার্টার ভাই,
ইনভার্টার সিস্টেম, মানে আমার বিদ্যুৎ সাশ্রয়। কিরকম বিল কাটবে ভাই এটাতে?
সর্বোচ্চ 100 টাকা থেকে 100-150 টাকা।
মানে 150 টাকার মধ্যে সারা মাসে আমার এটা বিল খেয়ে দিবে।
রাইট, হ্যাঁ
আর এটার মধ্যে তো আমরা টেম্পার্ড গ্লাস পাচ্ছি।
সব পাচ্ছেন।
ওয়াও। আর সাইডে ডিপে আপনার ড্রয়ার পেয়ে যাবেন, প্লাস এখানে এক্স এর জন্য আলাদা করে দেওয়া আছে। এইটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হলো 50,490, 18% ডিসকাউন্টে আসবে 41,200 টাকার মতো। এরপরে দেখবো 3B0 GDL 341 litre by 320 litre. এটাও কিন্তু ভালো বড়। এটা যদি ভিতরটা দেখাই, এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, খুবই ভালো।
বাহ, এইটা যেমন বড় ভাই তেমন খুব সুন্দর করে রাখা।
হ্যাঁ, তো এটার প্রাইস হলো 50,490।
এটা তো টেম্পার্ড গ্লাস, মানে
এটা 18% ডিসকাউন্ট দিলে 42,000 প্লাস আসবে। 3D8 মডেলটা একটু দেখি আমরা যদি, মডেলটা কিন্তু মাশাআল্লাহ
ভাই, এত কাছের তো দেখাই লইব না ভাই।
এটা তো টেম্পার্ড গ্লাস দেওয়া আছে না?
সবগুলো টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটার ভিতরে টেম্পার গ্লাস দেওয়ার মানে হচ্ছে আপনার জানি ইয়া না হয়, জার্ম বা কোনো ধরনের ব্যাকটেরিয়া না ঝরে, এই জন্য এখন টেম্পার গ্লাস দেওয়া হয়।
আচ্ছা,
এটা 348 লিটার বাই 333 লিটার। এরপরে আমরা দেখবো সব থেকে বড় ফ্রিজ,
মানে আমি নন ফ্রস্টের মধ্যে, সরি ফ্রস্টের মধ্যে
না ফ্রস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ 3F5 380 litre by 365 litre giant fridge, যেটাকে আমি
ভাই, ওরে ভাই এত বড় জায়গা, ডিপটা দেখলেই তো আর কিছু নেই।
অনেক।
দেখেন আপনার একটা মাথা আর এটা ডিপ, মানে কিছু বোঝা যাচ্ছে না।
এটা হলো 56,790, যেটা 18% ডিসকাউন্ট দিয়ে লাগবে 46,600 টাকার মতো।
চলে যাচ্ছে, আসেন।
স্মার্ট যেগুলো ফোনে কন্ট্রোল করা যায়। এটা কি আমরা 2 বছর আগেও কি ভাবছি ফোনে কন্ট্রোল করা যাবে কোনো ফ্রিজ?
না না না,
এখন কিন্তু ফোনে কন্ট্রোল করা যায়।
মানে আমি চাইলে এটা ফোন দিয়ে ইউজ করতে পারবো,
5F3, হ্যাঁ 5F3 GDL DD 563 litre by 501 litre.
মানে robot fridge
হ্যাঁ robot fridge, oh my god, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। এখানে কি আইসক্রিম রাখার জায়গা?
এটা হচ্ছে আপনি আইসক্রিম রাখেন, আপনার যা মন চায় তাই রাখতে পারবেন, এখানে সবকিছু ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, মানে বাম পাশটা হলো বরফের ডিপের জন্য না, তাহলে বাম পাশে আমরা আইসক্রিম রাখতে পারবো, মানে কি না রাখা যাবে ভাই।
রাইট জি। এটা হলো 98,990 টাকা। এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা রাখতেছি 79,000 টাকা। মোবাইলে কন্ট্রোল করা যাবে, টাচও কন্ট্রোল করা যাবে।
আর
3D MOS inverter, AI technology দেওয়া আছে, ওডোর গার্ড দেওয়া আছে, ইভেন that যা যা সিলভার ক্লিন ব্যাকটেরিয়া সব দেওয়া আছে। আর এরপরে দেখবো এর থেকেও প্রিমিয়াম
এর চেয়ে তো প্রিমিয়াম কিছু আছে ভাই?
6A9 GDS DDD phone, এটাও ফোনে ইউজ করা যায়।
ফোনে use করুম, এরপরও প্রিমিয়াম কিছু আছে নাকি?
এটা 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 যদি এটা সামনে দিয়ে যদি কি হেঁটে যায়, এটা মানে রোবোটিক কাজ করে, এটা সামনে দিকে হেঁটে গেলে এখানে লাইট ব্লিঙ্ক করবে,
তাহলে ভাই ওকে, মানে সেন্সরও দেওয়া আছে।
সেন্সরও দেওয়া আছে।
ওকে,
সাথে আমরা কি এটাও ভাবছি যে নষ্ট খাবার রাখছি ফ্রিজের মধ্যে, খাবার নষ্ট একটা খাবার রাখছি আমি ভালো খাবারের সাথে, কিন্তু সেই খাবার ভালো খাবারটা কোনো নষ্ট খাবারের জন্য ভালো খাবারের কোনো ইফেক্ট পড়ে না।
মানে
এই ফ্রিজ হচ্ছে সেই ফ্রিজ যেটা হচ্ছে ভিতরে আইনজার দেওয়া আছে, তার মানে হলো কোনো খাবারের গন্ধ কোনোটা কখনোই ছড়াবে না এটার ভিতরে, কোনোটার স্মেল কোনোটার ব্যাকটেরিয়াটা কখনোই ছড়াবে না।
ওরে ভাই এই তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আইনজার ফ্যাসিলিটির জন্য আমরা এটাতে কোনো স্মেলি খাবার যদি রাখি ভুলবশত, ওটা একটা আরেকটার সাথে মিশবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি শুধুমাত্র এই তাকের জন্য না পুরোটা?
কখনোই না, পুরোটা পুরোটা পুরোটাই পুরোটার জন্য, ফ্রিজের জন্য।
পুরোটা ফ্রিজে?
এটা হচ্ছে, এটা প্রাইস হলো 1,17,990 টাকা, যেটা ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা এবার রাখতেছি অনলি 95,000 টাকা।
ওরে ভাই, এইটার সাথে কি ভাই আমরা সবকিছু পেয়ে যাবো? 12 বছরের গ্যারান্টি বা আপনাদের
সব এইটা বলি আর এইটা বলি, সবগুলাতেই সেম ওয়ারেন্টি গ্যারান্টি। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, 5 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, ডোরের ওয়ারেন্টি 3 বছর। আপনি সবগুলোতেই পেয়ে যাবেন।
ডোরের ওয়ারেন্টি পাবো আমরা 3 বছর।
জি জি জি।
তো ভিউয়ার্স, দেরি কিসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদি ভাইকে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে জেনে নেন আপডেট প্রাইসটা। আর আপনারা যদি কেউ চান ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে, অবশ্যই তাদেরকে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে তাদের সাথে কথা বলছেন কিনা। আর ওনারা প্রেফার করে যে ফিজিক্যালি আসতে, কারণ আপনারা আসলে আরও আসতে পারবেন। ওনাদের শপের অ্যাড্রেসটা খুবই আপনাদের ঢাকার নিকটবর্তী যাত্রাবাড়ি সাদাবাদ, এই মেন রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। মেন রাস্তার এখান থেকে আসলে আপনাদের যেই কোনো ট্রান্সপোর্ট দিয়ে আসতে যাইতে সুবিধা আছে। আর এছাড়া ভাইরা তো আছেই,
ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ডিরেক্টলি চলে আসতে পারবেন।
টোটালি দেওয়া আছে। আমি তহিদুল ইসলাম জয়, আজকে এই পর্যন্তই ভাই, ভাল লাগলো। নেক্সট কি অফার আছে সেগুলো আপনারা জানবেন তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে। সো খোদা হাফিজ।